হ্যালো গাইস, আমরা চললাম নতুন যাত্রী, নতুন মানে video বানাতে, ব্লগ video. দেখেন আমার বন্ধু তিনজন, তিন পাশে, সামনে রয়েছে ফাহমিদ শাহরিয়ার ড্রাইভার ম্যান, অসাধারণ ভাবে ড্রাইভ করতেছে। আমরা চলছি আজকে একটা নতুন video বানার উদ্দেশ্যে। এই পেন লাগে বোধ হয়, আরে কে গিয়ে ফেলাইছে নাই
গিয়ে পিছনে তো ওইটা বুঝিস নি।
নতুন ড্রাইভার তো একটু মানে হুড়মে ডালা মারেছে আর কি। কোথায় যে নিয়ে যাবে আজকে নতুন video বানাতে, নতুন ভাবে নতুন পেজের যাত্রা শুরু আজকে। আমরা চলছি বড়ভিটা রোড। এই মুহূর্তে আমরা নীলসাগর পুল উঠবো। খুবই এক্সাইটেড, খুবই আনন্দের মধ্যে রয়েছি আমরা। হ্যাঁ, এই দেখেন আমরা চলে এসেছি, চলছি আমরা নতুন video বানাবো আজকে, খুবই এক্সাইটেড লাগছে।
যাবো কি এদিকে?
এটা হচ্ছে আমাদের বড়ভিটা নীলসাগর পুল। তিন বন্ধু আজকে video বানানোর উদ্দেশ্যে পাড়ি দিলাম নতুন যাত্রা পথে। আপনারা সঙ্গেই থাকুন, আমরা কোন জায়গায় ভিডিওটা শুট করব। চারদিকে একটা সুন্দর পরিবেশ, বিকেলের আবহাওয়ায় আমরা বাইরে হয়েছি তিন বন্ধু একসঙ্গে বাইক নিয়ে, বাইক তো নয় মোটর সাইকেল, সেই গতিতে চলাচ্ছে বাইক আমার নতুন বন্ধু। বন্ধু কিন্তু পুরাতন, আজকে হয়ে গেছে নতুন। বাইকের এত গতি আমার হাত পিছনের দিকে টেনে নিচ্ছে, আপনারা দেখতেই পারছেন। আপনাদের একটা মজার জায়গায় আমরা এখন দেখাবো। এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য সামনে দেখতে পাচ্ছেন। আমরা এরই সামনে আশেপাশে হয়তো ভিডিওটা বানাবো। তো এতক্ষণ থেকে তো অনেক বক বক শুনলেন, আমাদের তো নাম এখনো ঠিক পর্যন্ত আপনারা শুনলেনই না। পিছনে দেখছেন যে সে হচ্ছে আমার বন্ধু মোহাম্মদ সজীব ইসলাম, এবং সামনে রয়েছে আমাদের সেই ছোটবেলার বন্ধু ফাহমিদ শাহরিয়ার, এবং আমাকে তো অনেকেই চেনেন, আমি হচ্ছি বড় ভাই জিরো ওয়ান পেজের একজন কন্টেন্ট ক্রিয়েটর।
এখন আমার কাছে মজা।
এই দোষ খোলা দিচ্ছে।
এগুলো ফেলাই কি দাও এক ক্ষুদ্র খেয়া খায় কেমন দাও।
এক টোপা খেয়ে দেখ কেমন লাগে।
অল্প একটু খাইলে কি হয়?
এই যে আসলাম আমরা video বানাতে, এই ক্যানেলে আমরা video বানাবো আজকে। তো অবশেষে আমরা আসলাম আর কি video বানার জন্য। একটা সুন্দর একটা প্লেস দরকার। আপনারা যে যারাই video বানান না কেন একটা সুন্দর একটা জায়গা এবং পেছনের ব্যাকগ্রাউন্ড যদি ভালো না হয় তাহলে video কোয়ালিটিটা একটু ভালো হয় না। এই যে দেখেন সব চারদিকে শুধু সবুজ গাছপালা। এখানে আমরা মূলত video শ্যুটটা করব। আপনারা আমার পেজের সঙ্গেই থাকবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের দেওয়ার উপহার চেষ্টা করব।